মানে শরীরটা কাল রাত্রে হঠাৎ করে খারাপ হলো, মানে রক্ত আমাশ হয়ে যাচ্ছিলো, মাথাটা রাখতে পারছিল না, শ্বাসকষ্ট হচ্ছিল।
আচ্ছা, তারপর?
তারপরে এখানে ভর্তি করলাম এনে। এটা স্কুলকে আমরা একটা ইয়ে আমাদের ওই school Kamalpur Netaji high school, ওই হেড স্যারকে ওখান থেকে আধার কার্ড মানে সব কিছু ডিটেলস পাঠিয়ে দিলাম আমরা।
কোন স্কুল?
দিয়ে এখানে বললো যে ওই সব করতে হবে, হসপিটালও সাহায্য করেছে। সেইভাবে আমরা ইয়ে করে পরে তারপরে ওইখান থেকে ওরা সব কিছু ম্যানেজ করে দিল।
মানে
তারপরে অনেকক্ষণ ছিল, তারপরে কিছুক্ষণ শুয়েছিল, কিছুক্ষণ আবার উঠছিল, আবার শ্বাসকষ্ট হচ্ছিল, হ্যাঁ, বমিও করছিল। মানে কষ্ট করে মোটামুটি এখানে কোনো রকম পরীক্ষাটা দিতে পারছি আর কি। ছিল যে পরীক্ষা দিব, একটা বছর লস করে কি করব।
আচ্ছা, তারপরে মেয়ের পড়াশোনা কেমন হলো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো, 13 রোল নাম্বার, পড়াশোনা মোটামুটি 70% বরাবর পেয়েছিল।
70-80% নাম্বার পেয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
প্রিপারেশন কেমন ছিল?
প্রিপারেশন মোটামুটি ভালো ছিল, কিন্তু এই শরীর খারাপ হওয়ার পর থেকে মানে আর নাম্বারটা আনতে পারিনি, শরীর একদম খুব অসুস্থ হয়ে আছে।
স্কুলের স্যারদেরকে জানান? স্যাররা
হ্যাঁ, স্যাররা এসেছিলেন একদিন, একজন স্কুল থেকে স্যারকে পাঠিয়েছিলাম, তিনি দেখে গেলেন। হ্যাঁ,
পরীক্ষা কেমন হয়েছে আজকে?
মোটামুটি ভালো হয়েছে বলছে, পরীক্ষা কোশ্চেনও ভালো ছিল বলছে, কিন্তু অসুস্থতার জন্য অতটা মানে ভালো দিতে পারে নাই, মোটামুটি দিয়েছে। হ্যাঁ, মোটামুটি দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ রায়।
বাবা হন?
হুম, বাবা। আমি ওই পঞ্চায়েত কন্ট্রাকচুয়াল একটা কাজের সাথে যুক্ত।
যুক্ত।
মৌমিতা রায়, সত্যজিৎ রায়।